হে my lovely viewers, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো টেনটেনা আর আমি হয়ে গেছি, এখন যাবো একটু রেডি হয়ে একটু ঘুরু ঘুরু। তো চলো আমি রেডি হয়ে নিই। তো দেখো আমি কীভাবে জামাটা পরে ফেললাম, দেখেছো? এরকম তোমরা পরতে পারো, এটা হচ্ছে জাদু। তো চলো আমি একটু রেডি হয়ে নিই। তো দেখো রেডি হয়ে আমি চলে এসেছি। আমি কিছুই তেমন রেডি হইনি, জাস্ট একটু নিউড কালার একটা লিপস্টিক নিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে আমি বেরিয়ে পড়েছি, আমি যাচ্ছিলাম বেথুয়া ডহরি। তো আমি কী করতে যাচ্ছিলাম সেটা জানতে হলে তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমি যাচ্ছিলাম একটু দরকারে, তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এটা দেখো হচ্ছে, এটা হচ্ছে বেথুয়া ডহরি রোড। তো দেখো কত সুন্দর রাতের ভিউটা। আর আমরা গিয়েছিলাম অ্যাকচুয়ালি AC কিনতে। তো দেখো এই যে আমরা চলে এসেছি হিন্দুস্তানে। এইখানে মানে এখানে এটা বেথুয়া ডহরিতে সবচেয়ে বড় দোকান, AC টেসি মানে সব কিছু। আর হচ্ছে দেখো এই যে আমরা চলে যাচ্ছি উপরে। উপরে এসে তো মানে বাইরে এত গরম, এত গরম, যার জন্য মানে ভিতরে ঢুকে মনে হচ্ছিলো না আর বাইরে বেরিয়ে আসি। তো এই যে দেখো ভিতরে আর অনেক রকমের জিনিস ছিল, আমি তো সিঁড়ি দিয়ে উপরে উঠছিলাম। তো দেখো এই ভিতরে চলে এসেছি, এখানে AC চলছিল বলে অনেকটা ভালো লাগছিলো, কেননা এই গরমে সত্যি মানে যেখানে একটু ঠান্ডা পাওয়া যায় সেখানেই ভালো লাগে, তাছাড়া কোথাও ভালো লাগে না। তো দেখো এদিকে কত ফ্রিজ, তোমাদের কোন ফ্রিজটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে কমেন্ট করে জানিও। আর দেখো এখানে আমার তো সব মানে যে কোনো আমি যে দোকানে যাই না, আমার চারিদিকে যেদিকে তাকাবো সেটাই আমার নিতে ইচ্ছা করে, সব কিছু আমার নিতে ইচ্ছা করে, কিন্তু শুধু টাকার অভাবে আজকে আমি কিছু কিনতে পারি না গাইজ, কি দুঃখ আমার। তো যাই হোক না কেন, এইসব কথা এখন দুঃখের কথা এখন বলে লাভ নেই। তো তারপরে আমাদের ওইখানে AC হলো না, মানে যে আমরা যে এসিটা নেবো সেটা ওখানে ছিল না। তারপরে আমরা আরেকটা দোকানে চলে এসেছিলাম। তো দেখো সিঁড়ি ভাঙতে ভাঙতে I am তো টায়ার্ড গাইজ, I am বহুত টায়ার্ড। তো তারপরে তাও কী করা যাবে, এখন এসছি নিতে তো হবেই। তো তারপরে চলে এসেছিলাম অন্য আরেকটা দোকানে। তো তার সেখানেও আমাদের AC হলো না। তো আমরা যেটা চেয়েছিলাম সেটা পাচ্ছিলামই না, এটা একটু মানে ইউনিক তো সেই জন্য। তো তারপরে দেখো আমরা রাস্তার কাছে একটা দোকানে অনেক দিন এভাবে খাই না গাইজ, তো যার জন্য আমি বললাম যে আমি রাস্তার কাছে একটা দোকানে বসে আমি কিছু খাবো। তো তারপরে এই যে দেখো এখানে নিয়েছিলাম হচ্ছে, আমরা নিয়েছিলাম মোমো আর নিয়েছিলাম শিক কাবাব। আর এখানে দেখো শিক কাবাবটা কীভাবে রেডি করছে, আর এখানে মোমোটা আমাদের দিয়ে দিচ্ছে। আর মোমোটা ছিল অসাধারণ। আর বেথুয়াডহরিতে তো অনেক বড় বড় মোমোর দোকান বা সব কিছু দোকান আছে, কিন্তু তার থেকে আমি এই এখানে আমি কখনো খাইনি, কিন্তু খুবই সুন্দর টেস্ট ছিল, দারুণ লেগেছিলো আমার খেতে। আর সত্যি তোমরা একবার চেক টেস্ট করে দেখতে পারো, এই দোকানটা সত্যি অনেক ভালো। শিক কাবাবটা অনেক খুব ভালো ছিল আর মোমোটাও খুব টেস্টি ছিল। তো thank you দাদাভাই এত সুন্দর একটা খাবার সার্ভ করার জন্য। তো দেখো আমরা এখানে খাচ্ছিলাম, তো খেয়ে টেয়ে মুখ মুছতে মুছতে চলে গেলাম বাড়িতে, বাড়ির দিকে রওনা হয়ে গেছি গাইস। তো তারপরে মনে পড়লো একটু পেস্ট্রি নেবো বাড়িতে বা আমাদের জন্য। তো আমি দেখো এখানে কত সুন্দর সুন্দর কেক, আমার তো মনে হচ্ছিলো সব কেকগুলো খেয়ে নিই, কিন্তু কী করা যাবে গাইস। প্রথমেই তোমাদের বললাম আমার কাছে একটু টাকা নেই গাইস, যার জন্য কেকও কিনতে পারি না।
দুটো শুধু পেস্ট নিয়ে বাড়ি চলে গেলাম গাইস। আর এটা ছিল লাভ হার্ট, এটা কেন খেয়েছিলাম জানো গাইস? খুব ঝাল লেগেছিলো। তারপর ওটা খেতে খেতে বাড়ি চলে এসেছিলাম। তো দেখো বাড়ি এসে বহুত টায়ার্ড, ছেলের কাছে যেতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।